This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
salanpur Samdi পঞ্চায়েতের পাহাড়গোড়ায় তেত্রিশ শতক জমি কেনাবেচা নিয়ে চাঞ্চল্যকর ঘটনা সামনে এসেছে। অভিযোগ, জমির অগ্রিম হিসেবে দেওয়া এক লক্ষ টাকা ফেরত চাইতেই বন্দুক দেখিয়ে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। আচড়া গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা পল্লব তিওয়ারির অভিযোগ, তিনি বোলকুন্ডা গ্রামের বাসিন্দা জয় গড়াইকে জমি কেনার জন্য এক লক্ষ টাকা অগ্রিম দেন। পরে জানা যায় ওই জমি আগেই অন্যত্র বিক্রি হয়ে গেছে। টাকা ফেরত চাইতে গেলে রবিবার দুপুরে কেন্দুয়ারি মোড়ে ডেকে বোলেরো গাড়ির ভেতরে পল্লবের মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকান জয় গড়াই। গাড়ির মধ্যেই দুজনের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। স্থানীয়দের হস্তক্ষেপে পল্লব তিওয়ারিকে উদ্ধার করা হয়। খবর পেয়ে salanpur থানার রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আগ্নেয়াস্ত্র সহ জয় গড়াইকে গ্রেপ্তার করে এবং গাড়িটি বাজেয়াপ্ত করে। অভিযোগের ভিত্তিতে মামলা রুজু হয়েছে। সোমবার অভিযুক্তকে আদালতে পেশ করা হলে পুলিশ পাঁচ দিনের হেফাজতের আবেদন জানায়। আগ্নেয়াস্ত্রর বৈধতা ও ঘটনার পেছনের উদ্দেশ্য জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।
আমি একজনের কাছে পয়সা পাই এক লাখ টাকা জমি বাবদে। সেই পয়সাটি চাওয়ার পরিপ্রেক্ষিতে উনি জয় বলে ব্যক্তি, জয় গড়াই, বোলকুন্ডার বাসিন্দা, উনি বুলেরো নিজের বুলেরো গাড়িতে আসে এবং আগ্নেয়াস্ত্র নিয়ে পদে আসে, আমাকে হুমকি দেয় এবং মাথাতেও আমার মানে ইয়েটা বন্দুকটা দিয়ে পদে, ওয়ান শটার বন্দুকটা দিয়ে পদে আমার মাথাতেও আঘাত করে। আঘাত করার পরিপ্রেক্ষিতে আমাদের এখানে পাড়ার যত ছেলে টেলে যারা ছিল তারা আমাকে উদ্ধার করে। উদ্ধার করার পরে ওকেও মানে ধরে রাখে, পুলিশকে খবর দেয়, পুলিশ সঙ্গে সঙ্গে আসে, এসে পদে তাকে অ্যারেস্ট করে পদে নিয়ে যায় এবং আগ্নেয়াস্ত্র সমেত নিয়ে যায় তাকে।